আজকে আমি বানাচ্ছি দই কাতলা। তো প্রথমে কড়াতে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আগে থেকে মাখানো নুন আর হলুদ, কাতলা মাছ আছে এখানে, সামান্য হলুদ মাখিয়েছি আর নুন মাখিয়েছি। আর এখানে আছে দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চ আদা আর চার কোয়া রসুন আছে। এখানে আছে লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে ধনে জিরে গুঁড়ো, আর এক চিমটি হলুদ আছে, একটু নুন আছে টেস্ট অনুযায়ী, আর একটু চিনি আছে। তো এখানে আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। আর তেলে এবারে আমি এক ছিটে নুন দিয়ে দিলাম যাতে মাছটা কড়াতে না লেগে যায়। তো একটা একটা করে আমি মাছ ভেজে নেব। এখানে তিন পিস কাতলা মাছ আছে, একটা পেটির পিস আর দুটো গাঁথার পিস। তো মাছগুলো আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে এটা উঠিয়ে নিলাম মাছটা। আমি মাছে হলুদ মাখালাম, যারা হলুদ না দিতে চান দেবেন না। এখানে গোটা গরম মশলা দিলাম, দুটো লবঙ্গ, একটা এলাচ আর এক টুকরো ডালচিনি দিয়ে দিলাম। তো এবারে পেঁয়াজ বাটাটা পুরো তেলের ওপরে দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে কড়াতে। আর এখানে এই যে নুন, চিনি আর হলুদ, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষবো কিছুক্ষণ, ওই দু তিন মিনিট মতো ভালো করে কষলাম। একটু ঢাকা দিয়েছিলাম মাঝে আমি, ঢাকা দিয়ে এটাকে ভালো করে শুকনো শুকনো করে কষলাম। আর এখানে আছে আমার একশো গ্রাম দই আছে, টক দই, পুরো একশো গ্রামই দই আছে। আঁচটাকে একদম কমিয়ে দিয়ে তারপর দইটা আমি দিলাম। দইটা মশলার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। আর একটু দইয়ের বাটিটাই ধুয়ে একটু অল্প করে জল দিয়ে দিলাম। তো এটা আমি একটু চাপা দিয়েছিলাম, যখন ফুটে গেল ভালো করে কারিটা, তখন আমি দিয়ে দিলাম মাছ ভাজাগুলো। ভাজা মাছটা দিয়ে এটা আমি একটু চাপা দেব ফুটতে, ওই পাঁচ মিনিট মতো, আট দশ মিনিট মতো এরকম টাইম ফুটবে একটুখানি, যাতে মাছটার মধ্যে মশলাটা ঢুকে যায়। আর সামান্য এক ছিটে একদম গরম মশলা দিলাম, কারণ তরকারি অনুযায়ী গরম মশলা বেশি দেওয়া যাবে না। আমি আগেই দিয়েছি গোটা গরম মশলা। নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। তো আজকের আমার দই কাতলা রেসিপি ছিল, পুরো রেডি দই কাতলা। তো বন্ধুরা, যাদের আমার রান্না ভালো লাগে প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তা আজকে লাঞ্চে আমি এটা বানিয়েছিলাম, দারুণ টেস্টি হয়েছিল, দেখতেও খুব সুন্দর হয়েছে।